আজকে বসিরহাট মাওলানা বাগ দরবার শরীফে বিশিষ্ট ওলামা হযরতদেরকে নিয়ে আপনারা একত্রিত হলেন। তো আপনাদের হঠাৎ করে আজ এই একত্রিত হওয়ার পিছনে কারণ কি বা উদ্দেশ্য কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে বসিরহাট মাওলানা বাগ দরবার শরীফে বসিরহাট এলাকার বিশিষ্ট ওলামা হজরাত, আসাতিজ এবং আওলাদে আল্লামাই হিন্দ হুজুরকে নিয়ে আমরা এখানে একটা আলোচনায় বসি। আলোচনা আমাদের এরকম মাঝে মাঝে হয়, ইতিপূর্বেও হয়েছে, মাঝে মাঝে করি, আপনারা দেখেন। আজকেও মুজাদ্দিদুজ্জামানের সিলসিলা তথা হুজুরের মতাদর্শ আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির লিখিত কেতাবের ওপরে আমরা নিজেরা প্রতিষ্ঠিত থাকার এবং সমাজকে পরিচালনার জন্যে বিভিন্নজন খেদমত করে থাকি। তো আজকে বিশেষত বিশিষ্ট শাইখুল হাদিস আমাদের শ্রেতাজ মুফতি হজরত মাওলানা আবু বকর সাহেব হুজুর এবং মুফতি আব্দুর রউফ সাহেব হুজুর, মাওলানা ইয়াকুব আলী সাহেব হুজুর এবং বিশেষ করে দরবারের মেজো হুজুর সকলের আহ্বানে, মুফতি রুহুল আমিন সাহেব হুজুর সহ সকলের আহ্বানে আমরা এখানে একত্রিত হলাম। আমাদের আজকের বৈঠকের মূল উদ্দেশ্য হলো যে সিলসিলা সংরক্ষণে এবং সিলসিলার উপরে, মুজাদ্দিদুজ্জামানের সিলসিলার উপরে মানুষকে সুদৃঢ় রাখতে আমাদের ওলামাদের ভূমিকা কী। বিশেষ করে সময়টা তো অত্যন্ত ফেতনার সময়। এই ফেতনার সময়ে সাধারণ মানুষ খানিকটা দিক বিদিক হারা। এখনকার উঠতি প্রজন্ম, নূতন প্রজন্ম, এই নূতন প্রজন্মের কাছে মুজাদ্দিদুজ্জামানের সিলসিলাটা অ্যাকচুয়ালি কী, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কেতাবের বৈশিষ্ট্য বা তার মর্যাদা কী, মেজলা হুজুর কেবলার কেতাবের বৈশিষ্ট্য মর্যাদা কী। এক কথায় আমরা যে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার অনুসারী হানাফি মাযহাব, যেটা বাংলা ভাষায় আমাদের কাছে খুব স্পষ্ট রূপরেখা দিয়ে গেছেন, রুট ম্যাপ দিয়ে গেছেন, এ সম্পর্কে সাধারণ সমাজ, বিশেষ করে উঠতি প্রজন্মের যারা, তারা এ থেকে অনেকটাই দূরে। তো আমরা যারা ওলামা একরাম বা আমাদের যারা আসাতিজ আছে, আমাদের দায়িত্ব কর্তব্য আছে। এবং বিশেষভাবে উল্লেখ্য আজকের এই আলোচনার মধ্যে এলো দাদা হুজুর কেবলাকে সবাই মানেন, পাঁচ হুজুর কেবলাকে দাদা হুজুর কেবলার যত খোলাফা আছেন সবাই মানেন, দাবি করেন, অন্যান্য মতপথের মানুষরাও দাবি করেন, কিন্তু আদর্শের দিক দিয়ে, তরিকার দিক দিয়ে, নীতির দিক দিয়ে, আমলের দিক দিয়ে অনেকেই দাদা হুজুর কেবলার তরিকার উপরে বা তার সিলসিলার উপরে, আল্লামা হুজুরের কিতাবের উপরে, মিজলা হুজুরের কিতাবের উপরে বা খোলাফা হুজুরদের কিতাবের উপরে তারা প্রতিষ্ঠিত নেই। এটা একটা বিষয়। আরেকটা বিষয়, দাদা হুজুর কেবলা এবং বসিরহাট হুজুর কেবলাকে সাইনবোর্ড বানিয়ে আমরা দেখছি স্পষ্টভাবে দাদা হুজুর কেবলা এবং বসিরহাট হুজুরকে সমাজ থেকে আড়াল করে এবং মোজাদ্দিদুজ্জামান আমিরুস শরিয়াত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে তার যে ব্যক্তিত্ব, তার যে মর্যাদা, বিশেষ করে পাঁচ হুজুর কেবলা এবং খোলাফা হুজুর, এনাদের সেই মর্যাদা, এনাদের সেই বৈশিষ্ট্যগুলোকে এক পর্যায়ে ধামাচাপা দিয়ে আমরা দেখতে পাচ্ছি এই সিলসিলাকে বিভাজন করে কেউ দাদা হুজুর কেবলার লকব দখল করছে, কেউ আল্লামা হুজুরের লকব দখল করছে এবং কূটকৌশল বলি আর পরিকল্পনা বলি, পরিকল্পনা মাফিক নূতন করে এই সিলসিলা ভেঙে আর একটা সিলসিলা করার প্রয়াস চলছে। এ ব্যাপারটা যারা দূরদর্শী চিন্তানায়ক, দূরদর্শী আলেমে দিন, সিলসিলার ধারক বাহক যারা, তাদের দৃষ্টিকোণে এটা লাগছে। ফলে আমরা যদি দাদা হুজুর কেবলা সিলসিলাকেই ভালো মনে করি বা আঁকড়ে ধরি, মিজলা হুজুর কেবলা, আল্লামা হুজুর কেবলা, তাদের লিখিত কিতাবকে যদি আমরা আঁকড়ে ধরি, তা আমাদের উদ্দেশ্যটা হওয়া উচিত নূতন করে কাউকে আল্লামা হুজুর সাজিয়ে, কাউকে আমিরুস শরিয়াত সাজিয়ে, কাউকে দাদা হুজুর, বসিরহাট হুজুর, মেজ হুজুর, বড় বড় হুজুরদের জায়গায় না বসিয়ে, বরং তারা দুনিয়া থেকে পর্দা নিয়েছেন, কিন্তু তাদের নীতি, আদর্শ, কিতাব, মাসলা মাসাইল এগুলো তো আছে। আমাদের উদ্দেশ্য, আজকে বৈঠকের উদ্দেশ্য হলো আমরা কেউ কাউকে তাদের সেই পদমর্যাদায় ভূষিত না করে বা তাদের সেই উচ্চ যে আসন, সেই আসনটাকে দখল না করে তাদের সম্মানকে তাদের আপন জায়গায় রেখে আমরা চাইছি আমরা তাদের সিলসিলার একজন করে খাদেম হই এবং সমষ্টিগতভাবে আমরা সেই সিলসিলাকেই আঁকড়ে ধরি, সেই সিলসিলাকেই আমরা টিকিয়ে রাখি। আমরা জানি প্রসিদ্ধভাবে আমিরুশ শরিয়াত বাংলার জমিনে আমাদের কাছে এখনো পর্যন্ত মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ইনি হচ্ছেন আমাদের আমিরুশ শরিয়াত। আমরা মুজাদ্দিদুজ্জামান হয়তো দুনিয়ায় আজকে নেই, তিনি পর্দা নিয়েছেন, ইন্তেকাল করেছেন, কিন্তু তার আদর্শ তো বেঁচে আছে। এখন রসুলুল্লাহ দুনিয়া থেকে পর্দা নিয়েছেন, ইন্তেকাল করেছেন, তাই বলে নতুন করে তো আর কোনো রসুলুল্লাহ বানান যাবে না, নবী হবার কোনো সম্ভাবনা নেই। আমরা বলছি না যে আমিরুশ শরিয়ত হওয়ার দরজা বন্ধ, কিন্তু মুজাদ্দিদুজ্জামানকে আমিরুশ শরিয়তের যে জায়গায় আমরা রেখেছি, বাংলার মানুষ রেখেছে, সিলসিলার লাখো কোটি মানুষ রেখেছে, আজকে তার পাশে একটা প্রাচীর তুলে দিয়ে মুজাদ্দিদুজ্জামানকে বড় করা হচ্ছে না ছোট করা হচ্ছে? আমরা যদি এটা করি যে মুজাদ্দিদুজ্জামানই আমাদের আমিরুশ শরিয়ত, তিনি পর্দা নিয়েছেন কিন্তু তার তরিকা পর্দা নেইনি, তিনি চলে গেছেন, তার সিলসিলার ধারক বাহক খোলাফা হুজুর যারা ছিলেন তারা পর্দা নিয়েছেন, কিন্তু তাদের কিতাব তো পর্দা নেইনি। তাদের কিতাব যখন জিন্দা আছে, কিতাব যখন মৌজুদ আছে, আমরা সেই কিতাবের ওপরে স্টাডি করে নিজেরা সেই তরিকার ওপরে অধিষ্ঠিত হই এবং এই বাঙালি সমাজকে, টোটাল বাঙালি সমাজকে সিলসিলা এখনও যারা দিকপাল আলেম আছেন, বসিরহাট আমিনিয়া মাদ্রাসার প্রাক্তন শাইখুল হাদিস যারা রয়েছেন, বড় বড় আরও যতগুলো প্রতিষ্ঠান তো একটা নয়, দাওরাই হাদিস মাদ্রাসা এখন একটা নয়, তাতুলিয়া মাদ্রাসা যেটা প্রচারের আলোয় নেই, সেখানে বহুত বড় বড় দিকপাল মুহাদ্দিস মুফাসসির আছেন। আমিনপুর খারিজি মাদ্রাসা এখন দাওরাই হাদিস পড়ানো হচ্ছে। আমাদের মাওলানা জিয়াউল হক সাহেব হুজুরের ওখানে, সেখানে দাওরাই হাদিস পড়ানো হচ্ছে। মৌলানা ইয়াকুব আলী সাহেব হুজুর আমার পাশেই আছেন, ওনার ওখানেও দাওরাই হাদিস পড়ানো হচ্ছে। এছাড়াও সংগ্রামপুর আমাদের মুফতি আব্দুল কাইয়ুম নাদভী সাহেব, সেখানেও দাওরাই হাদিস চলছে। এটা আমাদের জেলার মধ্যে, বসিরহাট এলাকার মধ্যে, বারাসাত এলাকার মধ্যে এখন একগুচ্ছ টাইটেল মাদ্রাসা চলছে। তো সেক্ষেত্রে বাংলা এই মানে উত্তর 24 পরগনা বসিরহাট বারাসাতের বাইরেও যদি যাই, কাঞ্চনপুরে যান, সৈয়দ রুহুল আমিন সাহেব তিনি অনেকগুলো প্রতিষ্ঠান পরিচালনা করছেন, তার ওখানেও দাওরাই হাদিস চলছে।
মুফতি সাহেব,
সিলসিলার এরকম বড় মাদ্রাসা সম্প্রতিকালে আমরা দেখলাম, কাল পরশু দেখলাম ফুরফুরা শরীফে আমাদের পীরজাদা হযরত মাওলানা সাউবান সিদ্দিকী হুজুর, ওনার দায়িত্বে যে ফুরফুরা শরীফ দারুল হাদিস মাদ্রাসা, এই বুখারী খতম অনুষ্ঠান আমরা দেখলাম। এছাড়াও আমাদের জাহিদা মাদ্রাসাতুল বানাত, সেখানে দাওরাই হাদিস চলছে। আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা, সেখানে মেশকাত চলছে। আন্নুর বালিকা মাদ্রাসা দক্ষিণ বরুণী, সেখানে আলহামদুলিল্লাহ দাওরাই হাদিস মাদ্রাসা চলছে, ছেলেদের মেয়েদের মিলে।
এছাড়াও অসংখ্য মাদ্রাসা চলছে ছোটোখাটো। আমার বলার উদ্দেশ্য হচ্ছে দাওরাই হাদিস পর্যায়ের মাদ্রাসা, এটা তো আলহামদুলিল্লাহ এখন আমাদের বসিরহাট বারাসাতে এক্ষুনি আমার সব নলেজে না থাকতে পারে, অনুসন্ধান করলে দেখা যাবে শত শত মাদ্রাসা চলছে, আর দাওরাই হাদিসের মাদ্রাসা এক গুচ্ছ চলছে। তো অতএব সিলসিলার বহু প্রতিষ্ঠান আছে, সেই সমস্ত প্রতিষ্ঠানে যারা বড় বড় আসাতিজ, যারা অ্যাকচুয়ালি কেতাবের পোকা বলা হয় যাদেরকে, যারা হাদিস এবং তাফসির, ফিকহ, উসুল এবং আকায়েদ এই সমস্ত কেতাবের যারা বিজ্ঞ প্রাজ্ঞ অভিজ্ঞ আলেম, যারা সিলসিলার মত পথের উপরে প্রতিষ্ঠিত। জনগণ হয়তো মনে করে আমরা যে কটা মাইকে চিল্লাই কথা বলি, জনগণের কাছে মনে হয় এই কজন আলেম, কিন্তু বড় বড় যে দিকপাল আলেমরা আছেন সেই সমস্ত আলেমদের চিন্তাধারা কিন্তু মুজাদ্দিদুজ্জামানের যে সিলসিলা, সেই সিলসিলার খিদমত করব। আল্লামা হুজুর যে কিতাব লিখে গেছেন সেই কিতাবের উপর আমরা আমল করব। মিজলা হুজুর কেবলা যে কিতাব লিখে গেছেন তার উপর আমল করব। আসলে এই সিলসিলাটা হলো কোরআন, হাদিস, ইজমা, কেয়াস এবং ব্যাপক অর্থে বলতে গেলে আহলুস সুন্নাহ ওয়াল জামাত এবং সর্বোপরি হানাফি মাযহাব, সেই হানাফি মাযহাবের পৃষ্ঠপোষকতাই এই সিলসিলার কার্যক্রম চলছে। আজকের যে আলোচনাটা হলো, এই আলোচনার মূল বিষয় আমাদের এখানে আসাতিজ হুজুর যারা আছেন, ওলামে কেরাম যারা আছেন, ওয়াইজিন যারা আছেন, অনেকে এক্ষুনি একটু বিভিন্ন কাজে চলেও গেছেন। তো যারা আমরা এখানে আছি, আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা মুজাদ্দিদুজ্জামানের এই সিলসিলার খিদমত করব। আমরা কেউ মুজাদ্দেদার হব না, হতে যাচ্ছি না। আমরা কেউ আমিরুশ শরীয়ত হতে যাচ্ছি না। একসময় যারা বুক ঠুকে বলতো, সমাবেশ করে বেড়াচাপা নগর কচুয়ায় সমাবেশ করে অনেক দিন আগে, আমি তখন ছোট, আমি তখন সবে মাওলানা পড়ি, হিফজ কমপ্লিট করে মাওলানা লাইনে সবে পড়াশোনা শুরু করেছি। আমার আজও মনে আসে সেই স্টেজে বাচ্চা মানুষ হয়ে আমিও ছিলাম। তো সেখানে বলা হয়েছে যে এই দেশের জমিনে আমরা আল্লামা রুহুল আমিন ছাড়া আর কাউকে আল্লামা বলে মানব না, এরকম স্টেজ ঠুকে ঠুকে বলেছে। আজকে তারা তাদের সেই নীতি কোথায় গেল? যারা কথাই কথাই বলে যে নীতি না নাতি কোনটা মানব, যারা যুক্তিতর্কে বোঝায় দাদা হুজুর কেবলা একটা বড় গাছ, সেই গাছের গুড়ি দাদা হুজুর কেবলা সেই গুড়ি দিয়ে আমরা খাট পালঙ্গ বানালাম। আর পাঁচ হুজুর কেবলাকে যারা বোঝায় যুক্তিতর্কের মাধ্যম দিয়ে যে এগুলো পাঁচটা মোটা মোটা ডাল, আমরা এটা দিয়ে দরজা জানলা ইত্যাদি বানাবো, যারা উপরের ডালগুলো ছিটে ফোটা ডালপালাগুলোকে যুক্তির আলোকে বোঝায়, তাহলে এগুলো কোথায় যাবে? জনগণ বলে যে তখন তাদের এই শেখানো যুক্তিতে যে এগুলো তাহলে ডালপালাগুলো হয়তো আর কোনো কাজে লাগবে না, তাহলে এগুলো চুলোয় যাবে। তার মানে তারা মৌখিকভাবে এটা মানুষকে বোঝায় যে এই সিলসিলার মূল, এই সিলসিলার কাণ্ড বা এই সিলসিলার গুড়ি দাদা হুজুর কেবলা এবং এর শাখা পোশাখা পাঁচ হুজুর কেবলা এবং এর শাখা পোশাখা মোজাদ্দেদুজ্জামানের যে সমস্ত খলিফা হজরত, সেই তারাই হচ্ছেন এর শাখা পোশাখা। আর বাকি বর্তমান দাদা হুজুর কেবলার যত আওলাদ আছেন এবং বর্তমান আল্লামা হুজুরের যত আওলাদ আছেন, এনাদেরকে ছিটে ফোটা ডালপালা এইসব বলে এদেরকে চুলোই দাও আর নিজেদেরকে প্রতিষ্ঠিত করো।